নমস্কার বন্ধুরা, Suklar paribar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্পটি একটু বড়, তাই আপনাদের এপিসোডের মাধ্যমেই শোনাবো। কাউন্ট কিস্টোফারের দূর্গ, লেখক হলেন স্বপন বন্দ্যোপাধ্যায়। তাহলে শুরু করি গল্পটি। অর্ণব, মেঘনাথ ও জন তিন বন্ধু। অর্ণব ও মেঘনাথ ছিলেন বাঙালি, কিন্তু জনের পূর্বপুরুষরা ছিলেন জার্মানি, তাই তার শরীরে রয়েছে জার্মানি রক্ত। তাই নিজের দেশের খোঁজে জন একদিন কাউকে কিছু না বলে পাড়ি দিলেন জার্মানি। লিখে গেলেন একটা চিঠি, যাতে স্পষ্ট করে বলে গেলেন, আমার খোঁজ করে কেউ তার নিজের মূল্যবান সময় নষ্ট করো না। তবুও বাড়ির লোকজন খোঁজাখুঁজি করেছিল, কিন্তু সকলেই ব্যর্থ হয়। এমনই বৃষ্টি ভরা এক সন্ধ্যায় সল্টলেকের অর্ণব মেঘনাদের ফ্ল্যাটে হাজির, সঙ্গে এনেছে গরম তেলে ভাজা। তাই সময় নষ্ট না করে অর্ণব মেঘনাথ কফি সহ তেলে ভাজা মুড়ি সদ্ব্যবহার শুরু করে দিল। এমন সময় মেঘনাথের পকেট থেকে একটা চিঠি বার করে অর্ণবকে দিয়ে বলল, চিঠিটা পড়। অর্ণব তো চিঠি পড়ে অবাক, এতদিন পর খ্যাপা জন তোকে চিঠি লিখেছে, তাও আবার রাশিয়ায় বিজনগড় থেকে। এই বিজনগড় বলে যে জায়গা আছে তা তো জানি না। মেঘনাথ বলল, তা ভারতের তো অনেক গ্রাম অঞ্চল আছে, সব কি আমরা চিনি? এমন সময় কলিং বেলটা ক্রিং ক্রিং করে বেজে উঠল। মেঘনাথ দরজাটা খুলতেই পাশের ফ্ল্যাটে ইন্সপেক্টর তালুকদার এসে হাজির। বললেন, বুঝলেন মেঘনাথবাবু, ছুটিগুলো অফিসের খাতায় পড়ছে, তাই ঠিক করলাম এক মাস ছুটি নিয়ে নেব। মেঘনাথ বলল, আমি আর অর্ণব বিজনগর যাচ্ছি আমার বন্ধু দুর্গে বেড়াতে, যাবেন নাকি? তালুকদার তো খুশি মনে হ্যাঁ বলে দিলেন। সপ্তাহ দেড়েকের মধ্যেই তোড়জোড় সেরে তিনজনে বিজনগর যাবার জন্য উঠে পড়ল ট্রেনে। রিজার্ভেশন কামরা, তাই ট্রেনে এবারে এই তিনজন যাত্রী ছাড়া আর কেউ নেই। তাই তিনজনে আরাম করে হাসি মজা করতে করতে যাত্রা করলো। আস্তে আস্তে ট্রেন পাহাড়ি রাস্তা ধরল, জনবসতি কমতে লাগলো। এমন সময় পথ জনবসতিহীন, শুধু পাহাড় আর পাহাড়। সন্ধ্যা নেমে এলো। অন্ধকারের বুক চিরে শুক্লাপক্ষের চাঁদের জ্যোৎস্না পড়ছে পাহাড়ের জঙ্গলের গাছের মাথায়। এমন সময় মেঘনাথ গুগল সার্চ করে দেখতে লাগলো তারা বিজনগর প্রায় চলেই এসেছে। ট্রেনটা খসখস শব্দ করে থামলো বিজনগর স্টেশনে। ওরা তিনজনেই ছিল এই স্টেশনের যাত্রী। ওরা জনের টাঙার জন্য অপেক্ষা করছে। এমন সময় তালুকদারবাবুর নীরবতা ভঙ্গ করে বললেন, ওই দেখুন একটা টাঙা এদিকেই আসছে, ঘোড়ার পায়ের বাঁধা ঘুঙুরের ঝুমুর ঝুম শব্দ তুলে পাহাড়ের বুকে। এমন সময় টাঙা এসে ওদের সামনে থামল। পাথরের মূর্তির ন্যায় টাঙার চালক জন ওদের টাঙায় উঠে আসতেই বলল। তিনজনে টাঙায় উঠলে জন টাঙা পাহাড়ের বুক চিরে রাস্তা ধরে ছুটিয়ে নিয়ে চলল দুর্গের দিকে। মাঝে মধ্যে নানা রাত জাগা পাখি ডেকে চলেছে ওদের মাথার উপর দিয়ে। দূরের জঙ্গল থেকে ভেসে আসছে নানা ধরনের পশুর ডাক। অবশেষে জন এইবার নীরবতা ভঙ্গ করে বলল, ওই যে দুর্গ দেখা যাচ্ছে। তারা সকলে টাঙা থেকে বাইরের দিকে তাকিয়ে দেখে চাঁদের আলোয় দুর্গটি দেখা যাচ্ছে। দুর্গের মাথায় এক বিরাট বাদুড় বসে আছে, যেন ওদেরই আসার অপেক্ষায়। ঘোড়াগুলো দুর্গের সামনে গিয়ে আর দুর্গে প্রবেশ করতে চাইছে না। জন একরকম জোর করে চাবুক দিয়ে পিটিয়ে দুর্গের গেট পার করে টাঙাটাকে ভেতরে নিয়ে গেল উন্মুক্ত বৃহৎ দ্বার দিয়ে। ছোট্ট গেটটার কাছে দিয়ে টাঙাটা দাঁড় করালো। ওদের টাঙা থেকে নেমে আসতে বলল জন। এমন সময়তে আলো আঁধারিতে ওরা দেখল একটা লম্বা ছায়ামূর্তি ওদের দিকে এগিয়ে আসছে। নমস্কার, আজ এই পর্যন্ত। ছায়ামূর্তিটি কে জানতে চাইলে পরের এপিসোডটা অবশ্যই দেখবেন কিন্তু।